এই ফাহিম আনিস, আপনি ওখানে কেন? এই তোমাদের ওখানে রাখছো কেন? যার যে দায়িত্ব দেওয়া আছে, সে দায়িত্ব পালন করেন। কোনো বাচ্চাদেরকে ইনভলভ করবেন না কোনো জায়গায়। Rose garden grammar school boys 2026 শিক্ষাবর্ষের বার্ষিক খেলাধুলা প্রতিযোগিতা চলছে। আমরা দেখতে পাচ্ছি rose garden grammar স্কুলের বার্ষিক খেলাধুলা প্রতিযোগিতার সি গ্রুপের সেট the বেলুনের কার্যক্রম শুরু হচ্ছে। কেটে দিয়ে দেন। বেলুন সবাইকে একই রকম ফুলাতে হবে। যার ছোট হবে ওটা নিয়ে আরেকটা দিয়ে দেন বেলুন। ইয়ামিনেরটা চেঞ্জ করেন।
ওই ফুলাইতে পারে না।
একই ডিজাইন আরো ফুলবে। ওই বেলুনটা নিয়ে আরেকটা বেলুন দেন। সবাইটা চেক করেন একই রকম।
No, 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 বাবা।
বেলুন হাতে নিয়ে দাঁড়িয়ে থাকো, কোনো বেলুন নষ্ট করবে না। ওই যে ওরটা হয় নাই। আরো, আরো ফুলতে হবে, ফুলে দেন। হ্যাঁ, ওইটা দেন ওকে। ওইটা ওকে দেন। আরো ফুলান। ওর নাম কি? ওর নাম কি? ওরটা আরেকটু ফুটবে।
ঠিক আছে।
আর একটা বেলুন দেন, এখানে একটা বেলুন দেন। আমি নাম বলবো, হাত তুলবে। Save the balloon, Ayman Salim Ayan, Ayman Walid, Saifan, Israfil, Abdur Rahman, Abdur Rahman,
যাও, যাও, যাও।
Maher Afsar, Maher Afsar absent. Tahsin Hasnain, Hamza Ayan, Tahsin, Mister Tahsin, Sadman Rahman Afif, Syed Sabbir Musa, Yamin Hossain Ayan, Tanvir Hossain, Tanvir Mustakim. ওকে। কেউ কারো গায়ে ধাক্কা দেবে না, ঠিক আছে? গায়ে ধাক্কা দেওয়া যাবে না, শুধুমাত্র বেলুনের উপরে অ্যাটাক করতে হবে। বেলুন, যার যে বেলুন আছে বেলুন ধরে নিজের বেলুন সেফ রাখবে, আরেকজনের বেলুন কি করবে? ধ্বংস করবে। ঠিক আছে? সবাই রেডি? কেউ কারো ধাক্কা দিয়ে যদি ফেলে দেয় পেছন থেকে বা সামনে থেকে, তাহলে সে ডিসকোয়ালিফাই, তাকে বাতিল করে দেবে সাথে সাথে মাঠ থেকে। সি গ্রুপের ছেলেদের সেভ the বেলুনের কার্যক্রম প্রতিযোগিতা শুরু হচ্ছে। সবাই রেডি? দাগের বাইরে যাওয়া যাবে না, দাগের শুরু হওয়ার পরে দাগের বাইরে আসা যাবে না। ওকে, রেডি? নিজের বেলুন সেফ রেখে আরেকজনের বেলুনের উপরে অ্যাটাক করবে। কারো গায়ে ধাক্কা দেবে না এবং ফেলে দেবে না। বেলুন ধরার চেষ্টা করো। বেলুন দাগের বাইরে যাবে না, সাইবান দাগের বাইরে যাবে না। ভিতরে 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 ঘুরলে হবে না তো, বেলুন ফাটাইতে হবে। বেলুন দুইজনে তিনজনে মিলে একজনকে ধরো, তাইলে তো হয়। দুইজনে তিনজনে মিলে একজনকে ধরে শেষ করো, তাইলে কমে যাবে।
লাফালাফি করলে হবে না। হ্যাঁ, দাগের ভিতরে, দাগের বাইরে গেলে হবে না। দাগের বাইরে গেলে আউট হয়ে যাবে। ভিতরে যাও, দাগের বাইরে গেলে বাদ। সবাই ভিতরে যাও, ভিতরে, ভিতরে। বেলুন ফাটাইতে হবে, খালি দৌড়ালে হবে না তো। দুইজনে মিলে একজনকে ধরো, দুইজনে মিলে একজনকে ধরো। দাঁড়ান, দাঁড়ান, একটু চলো। দুজনে মিলে একজনকে ধরো।
এই, ফুটাও একজন একজন একটা। এই, ঘুরলে হবে, এই, ফুটাও, ফুটাও একজন।
এদিকে, এদিকে, এদিকে চলে আসো।
দাগের বাইরে যাওয়া যাবে না। হাত দিয়ে ধরেন, হাত দিয়ে ধরেন।
কালকে দিকে মুন্ড চলে।
ম্যাডামদের ওই দাঁড়াইছে ওখানে যাবে না, তাহলে কিন্তু বাতিল হয়ে যাবে। হাত দেন না, হাত দিয়ে একটু ধরেন। দুইজনে মিলে একজনে ধরো, দুইজনে মিলে একজনে ধরো। ইয়ামিন, ইয়ামিন, দাঁড়াই থাকলে হবে না। চলো, চলো, চলো। কাজ করতে হবে, কাজ করতে হবে, কাজ করতে হবে। বেলুন ধরো, বেলুন। দুইজনে মিলে একজনে ধরো। এই, ধাক্কা দিলে কেন? এই ছেলে, ধাক্কা দিলে কেন? বলছি না ধাক্কা দিলে বাতিল হয়ে যাবে? এই। দুইজনে মিলে একজনকে ধরো, কেউ গায়ে হাত দিবে না, তাহলে কিন্তু বাতিল করে দেব। বেলুনে হাত দিবে। পাঁচবার গায়ে হাত দেবে না, তাহলে আমি কিন্তু ফলো করতেছি। যাও, যাও, বেরোয় যাও।
বেরোয় যাও, যার বেলুন নাই বেরোয় যাও। হ্যাঁ, হ্যাঁ, ধরেন, ধরেন।
ওই আরে পিছনে দে। পিছনে, পিছনে। সামনে আসো।
দুইজনে মিললে একজনের ধরো, খালি দৌড়াইলে হবে না। দুইজনে মিলো, দুই তিনজনে মিললে একজনের আটকাও। দুইজনে মিলে, তিনজনে মিলে একজনের ধরো। এই, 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 গায়ে হাত দাও কেন? গায়ে হাত দিলে একবার ডিসকোয়ালিফাই। কোনো গায়ে হাত দেবে না, কোনো গায়ে হাত না, বেলুন ধরতে হবে। গায়ে হাত দিলেই বাতিল। বেলুন দুইজনে মিলো, দুইজনে মিলো। পিছন থেকে একজনে আটকাও আর একজনের পিছনটা ধরো, তাইলেই তো হয়। বোঝে না, খালি সামনাসামনি লাফায় সবাই। আর একজন যাওয়া ওকে, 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 আউট, আউট, চলে যাও, চলে যাও, হ্যাঁ, চলে যাও।
একটা ফাটাইলেই তো ফার্স্ট সেকেন্ড, এ গেছে।
এই, তোমরা সিটে যাও, তোমাদের আসন। এই, গায়ে হাত দেবে না, গায়ে হাত দেবে না, বেলুন, বেলুন, বেলুন। ঠিক আছে না? বেলুন। গায়ে হাত দিবে না, গায়ে হাত দিলেই বাদ, গায়ে হাত দিলেই বাদ। সাবধান, বেলুনে হাত দিতে হবে। উপরে লাগাও, বেলুন উপরে লাগাও। হ্যাঁ, এবারে ধরো, উপরে জায়গায় ধরো, খালি লাফাইলে হবে না। এই, তোমাদের সিট কর, তোমার ধরেছে। আপনি ভিতরে ঢুকছেন কেন ম্যাডাম? কোনো গার্ডিয়ান অ্যালাউ না। যান, যান। আপনাকে ঢুকতে হলে আরেকজন, ওই সীমানায় হচ্ছে ইয়ে করবেন, ভিডিও করবেন। সীমানায় যান। এই, দ্রুত করতে হবে, নাইলে কিন্তু বাদ দিয়ে দেবো, বাদ দিয়ে দেবো। বেলুন ধরো, ধরো। শেষ করতে হবে, তাড়াতাড়ি শেষ করতে হবে।
স্যার, একটু ছোট করে দেই।
হ্যাঁ, দেন, আরো আসেন, আরো আসেন। এদিকে, এদিকে যান, এদিকে হাত দেন, হাত দেন, হাত দেন, হাত দেন। হ্যাঁ, ওকে, এর মধ্যে। আরে না, অত না, অত না, অত না, আপনি এদিকে যান, আপনি এদিকে যান। এই, এই, গায়ে হাত না, গায়ে হাত দিলে বাদ। গায়ে হাত দিলে বাদ, বেলুন ধরতে হবে। শাবাশ, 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 শাবাশ।
আর সাদমান দ্বিতীয় না? সাদমান চলে যাও, বিজয় মঞ্চে চলে যাও।